একটা নতুন পেজ খোলার সাথে সাথে আমাদের মাথায় কিন্তু অনেক ভুলভাল চিন্তা আসে। সেই বিষয়ে আজকে টুকটাক কিছু কথা বলবো, আর সাথে থাকবে একটা dailyvlog. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে একটু পড়তে বসছিলাম। শীতের সকালে কিন্তু ভোর ভোর ওঠার একটা মজা আছে কি, তাই না? তারপরে তো এই তো একটু বারান্দায় গেলাম, আর এই দেখেন আমার ধনিয়া পাতাগুলো যদিও আরও হয়েছিল, এখান থেকে নিয়ে রান্নাও করা হয়েছে। তারপরে এই তো একটু কেক খেলাম। সকালে উঠলেই না আমার হুট করে ক্ষুধা লেগে যায়, তখন টুকটাক কিছু খাওয়া লাগে। যাই হোক, তো এই টুকটাক কিছু কাজ টাজ করে দেন চলে গেলাম রান্নাঘরে। দেখলাম যে আম্মু নাস্তা বানাচ্ছে সকালবেলা। তো আলু আর বরবটি দিয়ে একটা ভাজি করবে, ভাজি করবে আর রুটি বানাবে, মানে সকালবেলার যে একটা বেসিক নাস্তা। আজকে এই সকালটা জুড়ে আসলে ভিডিওটা থাকবে। যদিও আমি কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি, কারণ আমার এক্সাম চলতেছে, প্লাস হচ্ছে অন্যান্য কাজে অনেকটা ব্যস্ত, যার কারণে ভিডিওর যে একটা এক্সট্রা টাইম সেটা আমি দিতে পারতেছি না। যাই হোক, টুকটাক যতটুক দেওয়ার মানে দিতে পারতেছি ততটুক দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি আপনারা লাইক কমেন্ট করে আর আমার ছোট্ট পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। তো এই তো আম্মু এখানে ভাজিটা বসিয়ে দিল, নুন হলুদ তারপর সব কিছু দিয়ে ভাজিটা নেড়ে চেড়ে নিবে, আর একটু কম আছে ভাজিটা করবে। তো শুরুতেই যে কথাটা বলতেছি, মানে আমি বলছিলাম যে একটা পেজ, নতুন পেজ খোলার সাথে সাথে আমাদের মাথায় কিন্তু অনেক ভুলভাল চিন্তা আসে যে কিভাবে আমরা ফলোয়ার বাড়াবো, কিভাবে আমরা পেজের রিচ বাড়াবো, কিন্তু কিভাবে আসলে এটা বাড়ানো যায় সেই সম্পর্কে কিন্তু আমরা কখনোই ধারণা নিয়ে মানে কাজ শুরু করি না। অনেকেই আছে একদম জিরো নলেজে হচ্ছে পেজে কাজ করতে আসে, আর পেজে কাজ করতে এসেই তারা প্রথমেই কিন্তু দৌড়ায় ফলোয়ারের পেছনে, যে আমার অনেক বেশি ফলোয়ার লাগবে, অনেক বেশি লোকজন আমার পেজে থাকতে হবে। কিন্তু এই কাজটা কিন্তু করাটা একদমই উচিত না, কারণ ফলোয়ার বাড়লেই যে আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট বাড়বে বিষয়টা কিন্তু এরকম না। একটা নতুন পেজ খোলার পরে আমাদের সর্বপ্রথম ফোকাস দিতে হবে আমাদের ভিডিওর উপরে। আমাদের ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও আপলোড করতে হবে, রেগুলার ভিডিও দিতে হবে। আর রেগুলার ভিডিও দেওয়ার মাধ্যমে কিন্তু অনেক ফলোয়ার আসে। আর আপনার ভিডিওটা যদি ভালো লাগে মানুষের কাছে, ফলোয়ার কিন্তু আপনার পেজে এমনিতেই বাড়বে। আর ভিডিও দেখে যারা ফলো দিবে তারা কিন্তু আপনার অ্যাক্টিভ ফলোয়ার হবে। আর একটা পেজে কিন্তু হাজার হাজার ফলোয়ার থেকেও কোনো লাভ হবে না যদি সেই পেজে কোনো অ্যাক্টিভ ফলোয়ার না থাকে। যারা follow to follow, follow back, follow done করে, এভাবে কখনোই আসলে একটা পেজে ফলোয়ার নিয়ে আসবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার পেজে কোনো লাভই হবে না, কারণ যারা follow to follow, follow back এরকম করে তারা কিন্তু জাস্ট ফলো পাওয়ার জন্য, ফলো পাওয়ার আশায় হচ্ছে আপনাকে ফলো দেবে। তারা আপনার ভিডিও দেখবে না, আপনার কোনো পেজে কোনো অ্যাক্টিভই থাকবে না। সেক্ষেত্রে আপনার পেজের আসলে কোনো মানে আক্ষরিক অর্থে কোনো লাভ হচ্ছে না। আর যারা আপনার ভিডিও দেখে, আপনার রিল ভিডিও দেখে পোস্টে কমেন্ট করার মাধ্যমে আপনার ফলোয়ার হিসেবে আসবে, তারাই কিন্তু আপনার পেজের অ্যাক্টিভ ফলোয়ার হবে। আর তারা আপনার আজকের একটা ভিডিও দেখার পর দিন আরেকটা ভিডিও দেখার জন্য অপেক্ষা করবে। কথা বলতে বলতে এদিকে রান্নাবান্না অনেকটা শেষ। আম্মু দুপুরের জন্য একটু মাছের ঝোল করে রাখলো। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। এই তো সকালে নাস্তা নিয়ে বসে পড়লাম, নাস্তাটা করে নিব। আর ভিডিওটা ভালো লাগলে পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।